কুয়াশা ঢাকা দিয়েছে পুরো গ্রামটা। তো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ বুধবার আর এখন বাজে সকাল 6টা। অন্যান্য দিনের মতো ঘুম থেকে উঠে আমি ছাদে চলে এসেছি আর এসেই দেখছি প্রকৃতির অন্য একটা রূপ। অন্যান্য দিন না এতটা কুয়াশা পড়ে না, আজকে দেখছি প্রচণ্ড কুয়াশা পড়েছে আর তেমনও কিন্তু শীত পড়েছে। মানে শীতের যে আমেজটা আজকের মনে হচ্ছে পাবো। এতটাই কুয়াশা পড়েছে আজকের, সেই জন্য না বাইরের কাজগুলোতে এখন হাত দিতে ইচ্ছা হলো না। তো ঘরের কাজগুলো করে এসে তারপরে এই যে এখন সিঁড়িটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানেন তো, এই গাছগুলো যবে থেকে বসিয়েছিলাম তবে থেকেই রোদ্দুরে বার করা হয়নি, তাও দেখুন কতটা সুন্দর আছে। তো আজকের ওই গাছগুলোকে জল দেব, তারপর একটু রোদ্দুরে বার করব। যদিও আজকে রোদ হবে কি না কি জানি, মানে এতটা কুয়াশা জন্মেছে না, তো রোদ্দুর বার হবে কি না জানি না, তাও এখানে একটু বের করে দিলাম। তো চলুন এখন সকালবেলা গাছে জল দিই। সকালবেলা করে, সন্ধেবেলা বা বিকালবেলা করে আমি তো গাছে জল দিই, আপনারা জানেন। তো সকাল টাইমে গাছে সেই জন্য জল দিতে আরম্ভ করলাম। একটা শীতের সকাল বলতে যা বোঝায় না, আজকের দিনটা সেরকমভাবে অনুভব করছি। মানে প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা লাগছে আর তার সাথে সাথে দেখুন কুয়াশা, মানে কুয়াশা যে কখন কাটবে কি জানি। তো যাই হোক, এই যে একে একে সমস্ত গাছপালাতে জল দিয়ে দিচ্ছি। আর জানেন তো, এত কুয়াশা পড়লে কোনো কাজই করতে ভালো লাগে না। মানে কি বলবো বন্ধুরা, চোখের পাতাতে বলুন আর এই যে চাদরে বলুন, এই কুয়াশাগুলো এসে জমে যাচ্ছে। মনে হচ্ছে কোনো পাহাড়ের দেশে এসে পৌঁছেছি, এতটাই কুয়াশা আজকে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল গাছগুলোকে জল দিই, তারপর তো অনেক কাজ বাজ আছে। তবে জানেন বন্ধুরা, আজকের না তেমনভাবে কাজকর্ম আপনাদেরকে দেখাতে পারিনি। কিছু কিছু সময় এমন থাকে না যখন ভিডিও করার ইচ্ছাই থাকে না বা মন মেজাজ কিছুই ভালো লাগে না, তেমনই একটা সময়। তো আমাকে অনেকটা দিক সামলে চলতে হয়, আর সব কিছু তো ভিডিও করে দেখানো সম্ভব নয়, কিছু কিছু জিনিস কিন্তু আমাদেরকে গোপন রাখতে হয়। তো যাই হোক বন্ধুরা, সব কিছু ওপেন একদম খোলাখুলি ভিডিও করাও ঠিক নয়, তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কারোর কারোর অসুবিধে হতে পারে। তো সেই জন্য আমি ক্যামেরাটা অফ করেছিলাম। আর তাড়াতাড়ি করে কিন্তু আমি এখানে রান্না বান্নাটা সেরে নিয়েছিলাম সকালবেলা ওই যে যাব বলে আর কি। দিনটা একদম অন্যরকমভাবে শুরু করেছিলাম, ভেবেছিলাম আজকের দিনটা একরকম হবে, কিন্তু দেখুন অন্যরকমভাবেই দিনটা কাটছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে এই যে গাছপালাগুলো বসিয়ে নিচ্ছি, কারণ আমাকে তো যেতে হবে সেই জন্য। আর গাঁদা ফুল গাছ বেশ অনেকটা এনেছিলাম, যেগুলো বসাতে গিয়ে মানে হিমশিম খেয়ে যাচ্ছিলাম, আর আজকে না বসালে হচ্ছিল না। তো এখানে আবার ওই টব ছিল না, সেই জন্য যে গাছপালাগুলো আছে টবের মধ্যে সেই গাছের পাশে পাশে একটা করে গাছ আমি বসিয়ে রাখছিলাম, যাতে ওই গাছগুলো বেঁচে থাকে। তো যাই হোক, ছোটো ছোটো টবের মধ্যে এই যে দেখুন, মানে কোনোটাতে হয়তো তুলসী গাছ আছে, আবার কোনোটাতে হয়তো নয়নতারা গাছ আছে। তো তার মধ্যে একটা করে ওই গাঁদা ফুলের চারা আমি দিয়ে দিলাম। চলুন এখন রান্নাবান্নাটা আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে ভেজেছিলাম বেগুন, আর তার সাথে সাথে একটু ডাল করেছিলাম। আর আজকের অনেকটা পান্তা ছিল, সেটাই খেয়ে নিয়েছিলাম আমি বেগুন ভাজা দিয়ে, আর তারপর বেরিয়ে গেছিলাম। তো তারপর সেই কাজ থেকে ফেরার পথে দেখুন আমি একটু মাছ কিনেছিলাম, আর এটা হচ্ছে মানে ওই নদীর মাছ। তবে চুনো মাছের মধ্যে নদীর মাছ খেতে আমার না বেশ ভালো লাগে, সেই জন্য কিনে আনলাম। দুপুরে রান্না তো হয়ে গেছে, এটা হবে সন্ধেবেলাতে, কিন্তু এই মাছটা ভেজে রেখে দেব। তো এই যে সেই জন্য এসে আবার কোটাকাটি করে নিয়েছি। আর তারপরে আজকের কিন্তু সমস্ত রান্নাগুলোই গ্যাসে করেছি। আজকের আর উনুনে রান্না করার সময়ই পাইনি। যেদিন মানে একটু হাতে বেশি সময় থাকে বা কোথাও হয়তো যাওয়ার থাকে না, তখনই কিন্তু মানে উনানে রান্না করি। আর যেদিন একদম সময়ই পাই না, খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করি, সেই দিন কিন্তু আমি গ্যাসেতেই রান্না করে নিই। আর দু একদিন ধরে ছাদে মাটি তুলেছি, তারপর সেই মাটি দিয়ে গাছপালা বসিয়েছি, আপনারা দেখেছেন। তো ছাদটা একদম নোংরা করে ফেলেছি। তো আজকের বিকালবেলা সেই মানে পরিষ্কার করব সব কিছু, আর কিছু কিছু জায়গা চেঞ্জ করব। মানে ওই বড় বড় টবগুলো দেখুন ওই সাইডে ছিল, তো ওদিকে রাখবো না, এই সাইডে রাখবো। আর এই যে কয়েকটা মানে র্যাক কিনে এনেছিলাম, ঝুড়ি কিনে এনেছিলাম, তো সেই ঝুড়িগুলোতে মাটি ভরবো। আর মাটি তো পাই না, সেই জন্য দেখুন আমি কি ব্যবস্থা করি। এই যে যত পাতা ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম, ছাদ ঝাড় দিয়ে যে পাতাগুলো হয় না সেগুলোই আমি তো রেখে দিই, তো সেগুলোই এখন দিয়ে দিলাম। আর তারপরে কিছুটা ছাইও দিয়ে দিয়েছি। আর তারপরে যে উনুনটা ভেঙে গেছে সেটাই এখন ওর মধ্যে দিয়ে দেব, তাহলে অনেকটা মাটি মানে ভরাট ভরাট হয়ে যাবে। তারপরে উপরে একটু ভালো মাটি দিয়ে আর গাছ বসাবো। তো এইভাবেই কিন্তু আমি এই সমস্ত ট্রেগুলো মানে ভর্তি করেছি, সম্পূর্ণ মাটি দিইনি। তো নিচে কখনো কখনো শুকনো পাতা দিয়েছি, কখনো কখনো ডিমের ট্রে দিয়েছি, সবজির খোসা দিয়েছি, ঘুঁটে দিয়েছি, তারপরে অল্প একটুখানি মাটি দিয়ে আর বসিয়েছি। তো যাই হোক, এই ট্রেটা রেডি হয়ে গেছে। এখানে ভাবছি যে লাউ গাছ দেবো। সকালে দুটো লাউ গাছ বসিয়েছিলাম, কিন্তু এখন এসে দেখছি যে কিসে খেয়ে নিয়ে গেছে।
তো জানি না লাউ গাছগুলো কিসে খেয়ে নিয়ে যাচ্ছে, মানে হয় ইঁদুর না হলে কাঠবিড়ালিতে এরকম একটা হবে কিছু। তো যাই হোক বন্ধুরা, লাউ গাছগুলো না একদম বড় হতে দিচ্ছে না। তো সেই জন্য ভেবেছি এখন যখন আর কি লাউ গাছটা বসাবো তখন আমি জাল দিয়ে ঢেকে রাখবো। তো যাই হোক, এখানে আমি একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম, কারণ এখানে তো একটু ঘুঁটে দিয়েছিলাম। আর এই গাছটা দেখুন বন্ধুরা কি করেছে, একটাও পাতা নেই, অথচ কত লঙ্কা হয়ে আছে। তো এই গাছের পাতাগুলো কিসে খেয়ে নিয়েছে, আর এই যে লাউ গাছটা খেয়ে নিয়েছে, দুটো লাউ গাছ বসিয়েছিলাম, তার সাথে সাথে সমস্ত গাছপালাগুলো খেয়ে নিচ্ছে। আর এই কুমড়ো গাছটা একটু হেলে আছে বলে না ওটাকে খেতে পারেনি। ওটা যদি সোজা করে দিই তাহলে জানি না লাউ মানে কুমড়ো গাছটার ডোগাটা খেয়ে নেবে কি না। তো যাই হোক, এখানে একটা মাচা মতো করে দেব, কারণ মাচা না করলে কুমড়ো গাছটা না ভালো হবে না। তো সেই জন্য মাচা করতে আরম্ভ করে দিলাম।
এক বন্ধু
কমেন্ট করে জানতে চেয়েছেন যে ওই যে গাছে জল দেওয়া পাইপটা আমি কোথা থেকে কিনেছি আর কত দাম। তো বন্ধুরা, ওই পাইপটা কিন্তু যে কোনো হার্ডওয়ার্সের দোকানে গেলেই পেয়ে যাবেন। আমাদের এই দিকে হার্ডওয়ার্সের দোকানগুলোতে এই পাইপটা থাকে, আর এটা খুব বেশি দাম নয়, এটা ওই 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেক দিন আগেকার কেনা তো সেই জন্য বললাম যে 150 থেকে 200 টাকা। তো সেই সময় আমার দাম নিয়েছিল 150 টাকা, এখন কত নেবে বলতে পারছি না ভাই। তো আপনি যদি কিনতে চান অবশ্যই কিন্তু হার্ডওয়ার্সের দোকানে চলে যাবেন, তাহলে পেয়ে যাবেন। আর যতটা আপনি কিনতে চান, মানে যতটা মাপের আপনি কিনতে চান ততটা মাপ করেই কিন্তু ওরা দিয়ে দেয়। যতটা আর কি নেবেন পাইপটা সেই রকম দাম হবে। তো দামটাও ঠিক করে আমি বলতে পারলাম না বন্ধুরা, 150 থেকে 200 টাকা ধরেই রাখুন।
তবে মিনিমাম
তবে এই পাইপটা হয়ে না আমার ভীষণ উপকার হয়েছে। তো এই গাছে জল দিতে গেলে একাবার পাইপটা নিয়েই জল দিতে পারি। সকালে কিছু জামা কাপড় বের করেছিলাম কাচবো বলে, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম আর কাচা হয়নি। সেই জন্য এখনই আমি ওই জামা কাপড়গুলো কেচে দিলাম। আর প্রতিদিন একটু একটু করে না কাচলে না অনেকটা হয়ে গেলে তখন না খুবই কষ্ট হয়। তো যাই হোক, এখন আমি বসলাম মন্ত্রের খাতা তৈরি করতে। এই দেখুন, এখন একটা মন্ত্রের খাতা রেডি করছি। তো আমার অনেক রকম মন্ত্র লেখা ছিল একটা ডায়েরিতে, কিন্তু না সেই ডায়েরিটা পাচ্ছি না। তো সেই জন্য আবারও ভালোভাবে আর কি সুন্দর করে রেডি করছি মন্ত্রের খাতাটা। ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।